ওয়া ইজ্জাতি ওয়া জালালি ওয়া ইরতিফায়ে মাকানি, আমার সম্মানের কসম, আমার ইজ্জতের কসম, আমার মর্যাদার কসম, আমার উচ্চতার কসম, আদমের ছেলে মেয়ে যতবার আমার কাছে ক্ষমা চাইবে আমি ততবার তাকে ক্ষমা করে দেব। মানুষ পাপ করতে থাকে, চেষ্টা করে, সে আগাতে পারে না, কষ্ট পায়। সে রাতে সলাত আদায় করুক, আল্লাহকে বলতে শিখুক, ফল ভালো হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের নবীকে বলেন, ওয়াযকুর ইসমা রব্বিকা বুকরাতান ওয়া আসীলা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি আপনার প্রতিপালককে ডাকুন সকালে ও সন্ধ্যায়। আপনি আপনার প্রতিপালককে ডাকুন সকালে ও সন্ধ্যায়। অন্য আয়াতে এসেছে কাবলা তলুই শামস কাবলাল গুরুব, সূর্য ডুবার পূর্বে, সূর্য ওঠার পূর্বে। আপনি আপনার প্রতিপালককে ডাকুন সূর্য ডুবার পূর্বে, সূর্য ওঠার পূর্বে। ওয়াসাব্বিহু লাইলান তাবিলা, আপনি রাতে লম্বা সময় ধরে তাসবিহ পাঠ করুন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলুন। এই আদেশ আল্লাহ তাআলা আমাদের নবীকে করেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউসাল্লি ফিমা বাইনা ইয়াফরাগা মিন সালাতিল ইশায়ে ইলাল ফাজরে ইহদা আশারা রাকা। আল্লাহর নবী এশার সালাতের পর থেকে নিয়ে ফজরের সালাত পর্যন্ত সময়ে এগারো রাকাত রাতের সালাত আদায় করতেন। তাহলে রাতের সালাত আদায় করা যায় এশার সালাতের পর থেকে নিয়েই ফজরের সালাত পর্যন্ত, এই লম্বা সময় ধরে রাতের সালাত আদায় করার সময়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইসাল্লিমু মিন কুল্লি রাকাতাইনে, আল্লাহর নবী প্রত্যেক দুই রাকাত সালাত আদায় করে সালাম ফিরতেন, ওয়া ইউতিরু বিওয়াহিদাতিন, আর এক রাকাত বিতির পড়তেন। তিন রাকাতের হাদিস সহি, পাঁচ রাকাতের হাদিস সহি, সব বুখারী মুসলিমের। তবে এক রাকাত বিতির পড়ার হাদিসের সংখ্যা বেশি। অত্র বুখারী মুসলিমের হাদিসে রাতের সালাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক রাকাত বিতির পড়তেন বলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন। মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামা কামান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত্তা তাওয়াররামাত কাদামাহু। আল্লাহর নবী রাতে সালাত আদায় করতেন, লম্বা সময় ধরে দাঁড়িয়ে থাকতেন। আল্লাহর নবী রাতে সালাত আদায় করতেন, লম্বা সময় ধরে দাঁড়িয়ে থাকতেন, তাতে তার দুই পা ফুলে যায়। সাহাবীগণ বললেন, লিমা তাসনাউ হাদা ওয়াকাদ গফারা লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখারা। আপনি রাতে লম্বা সময় ধরে কেন সালাত আদায় করেন? আপনার আগের পাপও ক্ষমা, আপনার পরের পাপও ক্ষমা। আপনি এত লম্বা সময় ধরে সালাত আদায় করেন কেন? যাতে আপনার পা ফুলে যায়। আপনার আগের পাপও ক্ষমা, আপনার পরের পাপও ক্ষমা। তখন আল্লাহ রসুল বললেন, আফালা আকুনু আবদান শাকুরা, আমি কি শুকরিয়া আদায়কারী একজন দাস হব না? আল্লাহ যে আমার আগের পাপ পরের পাপ সব ক্ষমা করে দিলেন, তা আমার করণীয় কি? আমি এটা শুকরিয়া কি দিয়ে আদায় করি? তাই আমি লম্বা সময় ধরে আল্লাহর কাছে শুকরিয়া আদায় স্বরূপ রাতে সালাত আদায় করি। সুলাইমান আলাইহিস সালাম যখন হুদহুদের কথা বুঝলেন, সুলাইমান আলাইহিস সালাম যখন পিপিলিকার কথা বুঝলেন, পিপিলিকা বলল, সুলাইমান সদাল বলে আসছে, পিপিলিকা তোমরা তোমাদের গর্তে লুকিয়ে যাও, অন্যথায় সুলাইমান সদাল বলে তোমাদেরকে পায়ে মিশিয়ে দিবে। এই কথা যখন সুলাইমান বুঝতে পারলেন, তো আল্লাহ তার কত বড় মর্যাদা দিয়েছেন যে তিনি পশু প্রাণীর এই ক্ষুদ্রতম একটা পোকার, এই একটা প্রাণীর তিনি কথা শুনতে পাচ্ছেন। তখন ইনি বলছেন, রব্বে আউজিনি আশকুরা নি'মাতাকাল্লাতী আনআমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া, হে আমার প্রতিপালক, আমি তোমার কি দিয়ে শুকরিয়া আদায় করি, তুমি আমাকে একটু সক্ষম করো, আমি যেন তোমার নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারি। যে নিয়ামত তুমি আমার উপরে দিয়েছো, যে নিয়ামত তুমি আমার বাবার উপরে দিয়েছো, যে নিয়ামত তুমি আমাকে দিয়েছো, যে নিয়ামত তুমি আমার আব্বা দাউদকে দিয়েছো, এই যে তুমি নিয়ামত দিয়েছো, আমি একটা ক্ষুদ্র প্রাণীর কথা বুঝতে পারি, আমি তোমার শুকরিয়া কি দিয়ে আদায় করি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি কি একটা শুকরিয়া আদায়কারী দাস হব না? তাই লম্বা সময় ধরে রাতে সালাত আদায় করি। মাসরুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে সালতু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাইফা কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউসাল্লি লাইলা, আল্লাহর নবী রাতে কিভাবে সালাত আদায় করতেন বা তিনি কেমন সালাত আদায় করা পছন্দ করতেন? তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আর-দাইমা, তিনি সর্বদা রাতে নিয়মিত সালাত আদায় করাকে পছন্দ করতেন। তো আমি আবার জিজ্ঞাসা করলাম, মিন আইয়্যিহিন কানা ইয়াকুমু মিনাল লাইলে, তিনি রাতে কখন উঠে ইবাদত করতে পছন্দ করতেন, তিনি রাতে কখন উঠে ইবাদত করতে পছন্দ করতেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুমু মিনাল লাইলি হিনা সামিয়া সারিখা, যখন মোরগের ডাক শুনতে পেতেন তখন তিনি রাতে সালাত আদায় করতে উঠতেন। মোটামুটি একাধিক হাদিস দ্বারা যা প্রমাণিত হয়, যা তিনি বলেছেন, তাতে রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরেই সাধারণত মোরগ ডাক দিয়ে থাকে। আর এই সময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে সালাত আদায় করতে উঠতেন বলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদত, বিশেষভাবে রাতের ইবাদত, কিভাবে তিনি রাতে ইবাদত করতেন? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানা ইয়াতাহাজ্জাদ ইযা ইয়াকুমু মিনাল লাইলি ইয়াতাহাজ্জাদ, যখন আল্লাহ রাসূল রাতে তাহাজ্জুদ, রাতের সালাত আদায় করতে উঠতেন, তখন তিনি বলতেন, আল্লাহুম্মা লাকা আসলামতু, আল্লাহুম্মা আল্লাহুম্মা লাকাল হামদ আনতা কাইয়ুমুস সামাওয়াতি ওয়াল আরদ। হে আল্লাহ, তোমার প্রশংসা, তুমি আসমান জমিনের প্রতিষ্ঠাতা এবং এর মধ্যে যা কিছু রয়েছে সব কিছুর প্রতিষ্ঠাতা। ওয়ালাকাল হামদ আনতা নূরুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মান ফিহিন্না। হে আল্লাহ, তুমি আসমান জমিনের আলো এবং এর মধ্যে যা কিছু রয়েছে সব কিছুর আলো। ওয়ালাকাল হামদ আনতা মালিকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মান ফিহিন্না। হে আল্লাহ, তোমার প্রশংসা, তুমি আসমান জমিন এবং এর মধ্যে যা কিছু রয়েছে সব কিছুর মালিক তুমি। ওয়ালাকাল হামদ, প্রশংসা তোমার। আনতাল হাক্ক, তুমি সত্য। ওয়াদকাল হাক্ক, তোমার ওয়াদা সত্য। ও লেকাউকা হাক্কুন, তোমার সাক্ষাৎ সত্য। ও কওলুকা হাক্কুন, বিচারের মাঠে তোমার সিদ্ধান্ত হবে, এই কথা সত্য, কোরআন সত্য। অন্নার ওয়াল জান্নাত হাক্কুন, জান্নাত সত্য। অন্নার হাক্কুন, জাহান্নাম সত্য। অন্নাবিউনা হাক্কুন, নবীগণ সত্য। ও মুহাম্মাদুন হাক্কুন, মুহাম্মদ সত্য। ওয়াসাত হাক্কুন, কিয়ামত সত্য। আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু। হে আল্লাহ, আমি তোমাকে মেনে নিলাম। হে আল্লাহ, আমি তোমার নিকটে ফিরে গেলাম, তোমার উপরেই ভরসা রাখলাম। ওয়া ইলাইকা আনাবতু ওয়া বিকা খাসামতু ওয়া ইলাইকা হাকামতু, আমি তোমারই দিকে অভিমুখী হলাম, আমার কথাবার্তা তোমার কাছে পেশ করলাম, আমার বাদ অনুবাদ দাবি দেওয়া সব কিছু তোমার কাছে পেশ করলাম।
আল্লাহুম্মা গফিরলি মা কাদ্দামতু ওয়া মা আখারতু ওয়া মা আসরারতু ওয়া মা আলানতু। হে আল্লাহ, তুমি আমার পাপ ক্ষমা করে দাও, যা আমি আগে করেছি, যা আমি পরে করেছি, যা প্রকাশ্যে করেছি, যা অপ্রকাশ্যে করেছি, যা তুমি জানো, সব পাপ ক্ষমা করে দাও। লা ইলাহা ইল্লা আনতা, তুমি ছাড়া কোনো মাবুদ নেই, তুমি আগে থেকে আছো, তুমি চিরদিন থাকবে। এই দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে উঠে পড়তেন, যা ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিত্ত ইন্দা খালাতি মাইমুনাতা লাইলাতান, আমি ইবনু আব্বাস ছোট ছেলে, একদা আমি আমার খালা মাইমুনার কাছে রাতে ছিলাম। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা, সেদিন তাকদীর বশত আল্লাহর নবীও আমার খালার কাছে ছিলেন। আমি আড়াআড়ি শুয়ে গেলাম। একদা আমি আমার খালা মাইমুনার কাছে রাতে ছিলাম, তাকদীর বশত সেদিন আল্লাহর নবী আমার খালা মাইমুনার কাছে ছিলেন। ফাতাহাদ্দাসা মা আহলিহি সাতান, তিনি রাতে ঘুমানোর পূর্বে তার পরিবারের সাথে প্রয়োজনীয় কিছু কথা বললেন। সময় করে পরিবারের সাথে, স্ত্রীর সাথে, পারিবারিক হোক, যে কোনোই কথা হোক না কেন, সময়ে সময়ে কথা বলা ভালো। আল্লাহর নবী আমার খালা মাইমুনার সাথে রাতে কিছুক্ষণ কথা বললেন। সুমা রাকাদা, তারপর তিনি ঘুমিয়ে গেলেন। ফালাম্মা কানা সুলুসুলাইলিল আখিরা, যখন রাতের তিন ভাগ পার হয়ে গেল, ফারাকাদা, তিনি উঠে বসলেন। ওয়া নাজারা ইলা সামাই, আকাশের দিকে লক্ষ্য করলেন। সুমা কারা, তারপর তিনি পড়লেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লায়াতিন লিউলিল আলবাব। নিশ্চয় আসমান জমিনের সৃষ্টিতে, নিশ্চয় রাত দিনের আসা যাওয়াতে অবশ্যই নিদর্শন রয়েছে যারা আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা ভাবনা করে তাদের জন্য। ওয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরজ, যারা আল্লাহর এই সৃষ্টি নিয়ে চিন্তা করে তাদের জন্য, তারাই আল্লাহকে ডাকে দাঁড়িয়ে, বসে, শুয়ে, বলে রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। হে আল্লাহ, তুমি এসব কিছু অনর্থক সৃষ্টি করোনি, তুমি আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাও, তোমার পবিত্রতা বর্ণনা করি। রব্বানা ইন্নাকা মান তুদখিলিন নারা ফাকাদ আখজাইতাহু ওয়া মা লিযালিমিনা মিন আনসার। হে আল্লাহ, তুমি তাকে যাকে জাহান্নামে দিলে তুমি তাকে অপমান করলে, আর যাকে জাহান্নামে দিয়ে দিলে তার সহযোগিতা করার কেউ নেই।
রব্বানা ইন্নানা সামি'না মুনাদি ইউনাদি লিল ঈমান, হে আমাদের প্রতিপালক, আমরা তো আকাশ থেকে ঘোষণা শুনলাম তোমাকে মেনে নেওয়ার জন্য, ফামান্না, আমরা মেনে নিলাম। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার, হে আমাদের প্রতিপালক, আমাদের পাপকে ক্ষমা করে দাও, আমাদের পাপ মিটিয়ে দাও, ভালো মানুষের সাথে মরণ দাও। রব্বানা ওয়াতিনা মা ওয়া'আদতানা আলা রাসূলিকা ওয়া লা তুখজিনা ইয়াউমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ। হে আল্লাহ, তুমি আমাদের ভালো মানুষের সাথে মরণ দাও, তুমি যে আমাদেরকে তোমার নবীর মাধ্যমে যা কিছু দেওয়ার ওয়াদা করেছো সেই ওয়াদা তুমি পূর্ণ করো। বিচারের মাঠে তুমি আমাদেরকে অপমান করো না, তুমি তো ওয়াদা ভঙ্গ করো না, অতএব তুমি তোমার ওয়াদাকে বাস্তবায়ন করো। এই দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন, এই আয়াত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন। বলছিলাম সম্মানিত দ্বীনি ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদত। আবু সালমা ইবনে আব্দুর রহমান বলেন, আন্নাহু সালা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাইফা কানাত সালাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি রমাজানা। একদা আবু সালামা আব্দুর রহমান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন, আল্লাহর নবীর রামাজান মাসে রাতের সালাত কেমন ছিল? রামাজান মাসে তিনি রাতে কেমন সালাত আদায় করতেন? রামাজানকে খাস করে তিনি উল্লেখ করলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মা কানা ইয়াজিদু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি রমাজানা ওয়া ফি গায়রিহি আলা ইহদা আশারা রাকা। আল্লাহর নবী রামাজান এবং অন্য মাসে এগারো রাকাতের বেশি সালাত আদায় করতেন না। রামাজান এবং অন্য মাসেও তিনি এগারো রাকাতের বেশি সালাত আদায় করতেন না। ফয়সালে আরবা রাকাতেন, তিনি চার রেখাত পড়তেন, হয় দুই দুই করে অন্য বর্ণনা অনুযায়ী চার রেখাত পড়তেন। ফালা তাসালান হুসলেহিন্না ও তুলেহিন্না, তুমি জিজ্ঞাসা করো না তা ছিল কত লম্বা, তা ছিল কত সুন্দর। তুমি জিজ্ঞাসা করো না তা ছিল কত লম্বা, তা ছিল কত সুন্দর। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী এগারো রাকাত সালাত আদায় করতেন, রাতের সালাত রামাজানেও করতেন, রামাজানের বাইরেও করতেন। অর্থাৎ রামাজান আসলে তার নাম হয় তারাবি। তারাবি শব্দটা হাদিসে নেই, কোরআন মাজিদও নেই, হাদিসে আছে, কোরআনে আছে। কিয়ামুল লাইল, সালাতুল লাইল, তাহাজ্জুদ, এই শব্দগুলি কোরআনে এবং হাদিসে উল্লেখ হয়েছে। বহুদিন পর্বে বহুদিন পরে এর নাম পড়ে যায় তারাবিহ, মানে দুই রেখাত দুই রেখাত করে পড়ে, আর কিছু আরাম নেই, সম্মাস লম্বা সময় ধরে পড়ে, যার কারণে তার নাম পড়ে যায় তারাবি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তিনি চার রেখাত এভাবে পড়তেন, সুম্মা ইউসাল্লি আরবান, তারপরে তিনি চার রেখাত পড়তেন। ফালা তাসালান হোসনে হিন্না ও তুলে হিন্না, জিজ্ঞাসা করো না তুমি তা ছিল কত লম্বা, তা ছিল কত সুন্দর, জিজ্ঞাসা করো না তুমি তা ছিল কত লম্বা, তা ছিল কত সুন্দর, জিজ্ঞাসা করো না তুমি তা ছিল কত লম্বা, তা ছিল কত সুন্দর। বিশ রাকাত তারাবির নাম দিয়ে অল্প সময়ের মধ্যে দ্রুত সালাত আদায় করছে, এটাকে জাতির সামনে ইবাদত হিসেবে দেখাচ্ছে। বুখারী মুসলিমের এই হাদিসের তুলনায় এই চলন্ত রাইফেলের গুলির মতো বিশ রাকাত তারাবির কি তুলনা হতে পারে? মানুষকে ফাঁকি দিয়ে কিছু বলা যায়, করা যায়, বিচারের মাঠে ফাঁকি দেওয়ার সুযোগ হবে না কারো, আল্লাহর সামনে ফাঁকি দেওয়ার সুযোগ হবে না কারো। হাদিস বুখারী মুসলিম কোনো কথা না বলে, কোনো আপত্তি না তুলে, কোনো কথা না বলে, কোনো আপত্তি না তুলে নির্দ্বিধায় পৃথিবীর প্রত্যেকটা মুসলিম পুরুষ নারীর রাতের সালাত এগারো রাকাত বলে লম্বা সময় ধরে আদায় করা তো অভ্যাসী হওয়া উচিত। যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ তোমরা রাতে সালাত আদায় করতে শিখো। রাতে সালাত আদায় করত অতীতের পরহেজগার মানুষ রাতে সালাত আদায় করলে আল্লাহর নিকটে হওয়া যায়, রাতে সালাত আদায় করলে পাপ মিটে যায়, রাতে সালাত আদায় করলে মানুষ পাপ থেকে দূরে সরে যায়। মর্মে আমরা সকল দিনই ভাই বোনকে রাতে সালাত আদায় করতে অভ্যাসী হওয়ার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কামান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত্তা আসবাহা বিল আয়াত, একদা আল্লাহর নবী রাতে সালাত আদায় করতে দাঁড়ালেন, এক আয়াত পড়তে পড়তে সকাল করে দিলেন, একটা আয়াত পড়তে পড়তে সকাল করে দিলেন। আল্লাহর নবী রাতে একদা সলাতে দাঁড়ালেন, সলাতে দাঁড়িয়ে রাতে এক আয়াত পড়তে পড়তে সকাল করে দিলেন। যার কারণে অনেক বিদ্বান বলতে চেয়েছেন সব জায়গাতেই এ আয়াত তিনি পড়েছেন, রুকু হোক, সিজদা হোক, দাঁড়িয়ে হোক, আত্তাহিয়াতের বৈঠকে হোক, কেননা রাতে সলাত আদায় করতে দাঁড়ালেন, এক আয়াত পড়ে তিনি পড়তে পড়তে সকাল করে দিলেন। আয়াত ছিল ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুকা, হে আল্লাহ তুমি যদি তোমার এই দাস দাসীকে শাস্তি দাও সেটা তোমার দাস দাসী, তুমি যদি তোমার নিজের বান্দাকে নিজে হাতে সৃষ্টি করে শাস্তি দাও দাও, আমাদের কি করার আছে? ওয়ান তাগফির।
লাহুম, আর তুমি যদি তাদের ক্ষমা করে দাও, ফান্নাকা আনতাল আজিজুল হাকিম, তুমি পরাক্রমশালী, তোমার পাল্টাকে বিচার করতে পারে না, তুমি প্রজ্ঞাময়, কি করতে হবে, ক্ষমা করতে হবে কি হবে না তুমি ভালো জানো, জ্ঞান গরিমা তোমার, তুমি ভালো জানো, জ্ঞান গরিমা তোমার। তুমি যদি ক্ষমা করে দাও কেউ বিচার করতে পারবে না। তুমি যদি ফেরাউনকে ক্ষমা করে দাও কিছু করার নেই, বড় থেকে বড় পাপীকে যদি তুমি ক্ষমা করে দাও কিছু করার নেই। এই আয়াত পড়তে পড়তে আল্লাহ রাসূল সকাল করে দিলেন।